এক পলকে একটু দেখা।
I love you Sumana.
I love you too Anshuman.
Good morning Sumana. কাল আবার আসছি।
কি করছো তুমি? হ্যাঁ, তুমি একটু বুঝতে পারছো না যে তোমার পাটা স্লিপ করে এক্ষুনি নিচে পড়ে যেতে? কি হয়েছে বিগবি, তোমার কি অবস্থা করেছো নিজের? আমার বিগবি তো এরকম কখনোই ছিল না। যে বিগবি অন্যের খেয়াল রাখতো, আজ সে নিজেরই খেয়াল রাখতে পারছে না। কেন? যবে থেকে সুমনা চলে গেছে তুমি সারাদিন এখানেই পড়ে থাকো, সারা রাত এখানেই পড়ে থাকো, কিন্তু কেন বিগবি, কেন? বিগবি প্লিজ আমার কথাটা শোনো, বাড়ি চলো এবার।
কোথাও যাব না আমি। যদি সুমনা এখানে আসে আর আমাকে দেখতে না পায় তাহলে কি ভাববে যে ওর চলে যাওয়ার পরে আমি ওর অপেক্ষাও করলাম না।
বিগবি, সুমনা আর ফিরে আসবে না। আমরা সব জায়গায় খুঁজেছি, এমন কোনো জায়গা নেই যেখানে আমরা খুঁজিনি।
এক বছর ধরে খুঁজছি আমরা সবাই, তারপরও সুমনাকে পাইনি, কারণ ও আমাদের সারা জীবনের মতো ছেড়ে চলে গেছে। প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা করো।
তোর সাহস কি করে হলো এই কথা বলার? কিচ্ছু হয়নি ওর, সুমনা বেঁচে আছে, বেঁচে আছে, ও বেঁচে আছে, কিচ্ছু হয়নি আমার সুমনার, বেঁচে আছে, কিচ্ছু হতে পারে না আমার সুমনার।
বিগ বি, কি করছো তুমি? বিগ বি, আমার কথাটা শোনো। বিগ বি, বিগ বি, তোমাকে সুমনার দিব্যি দিলাম, সামলাও নিজেকে প্লিজ, প্লিজ।
আমি এই দেখ, আমার হৃদস্পন্দন চলছে তো, বন্ধ হয়ে যায়নি তো? যদি সুমনার কিছু হয়ে যেত তাহলে আমার হৃদস্পন্দনও বন্ধ হয়ে যেত। কিচ্ছু হয়নি ওর, কিচ্ছু হয়নি ওর। কারণ যতক্ষণ সুমনা বেঁচে আছে আমিও বেঁচে থাকবো। বেঁচে আছে ও, কিচ্ছু হতে পারে না ওর, কিচ্ছু হতে পারে না সুমনার। সুমনা!
সকালের ভাইটালসগুলো কেন নোট করা হয়নি আমার পেশেন্টের? এত কেয়ারলেসনেস কেন? তুমি জানো তো উনি কতটা সিরিয়াস, কীরকম ক্রিটিক্যাল কন্ডিশন ওনার, কেন ঠিকভাবে খেয়াল রাখা হচ্ছে না?
ডক্টর রাজীব, বিগত এক বছর ধরে ওনার কোনো মাসেলই কোনোভাবে সাড়া দেয়নি। উনি এভাবেই পাথরের মতো ভেন্টিলেশনে রয়েছেন। ওনার কোনো আত্মীয় স্বজনও আসেনি ওনাকে দেখতে বা ওনার খোঁজ করতে। সরি ডক্টর, ওনার অবস্থার আর কোনো উন্নতি সম্ভব নয়। উনি শুধু মেডিকেলি বেঁচে আছেন। আসল সত্যিটা হলো উনি আদৌ বেঁচেই নেই।
শাট আপ! তুমি এই সমস্ত কিছু ডিসাইড করার কেউ নও। তোমার কাজ পেশেন্টের খেয়াল রাখা, সেটুকুই করো, আর সেটা ভালো করে করো, নয়তো তোমার পক্ষে ভালো হবে না। বুঝতে পেরেছ? Get lost. Note করুন ভাইটালস।
सबकी खुशी में चार चांद हम लगाते, चांद हम लगाते, चार चांद हम लगाते। हे सबकी खुशी में चार चांद हम लगाते, चांद हम लगाते, चार चांद हम लगाते। सबकी उतारे बलैया, आज हम अपना ललना के खातिर नाचेंगे रे ताता थैया। आज हम अपना ललना के खातिर नाचेंगे रे ताता थैया। बधैया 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 बबुआ के बधैया।
ওখানেই দাঁড়াও। শোনো, তুমি আমার অংশুমানকে আনতে গিয়েছিলে তো, তো কোথায় আমার অংশুমান?
মা, এটা কি বলছো তুমি মা? বিগ বির সামনে দাঁড়িয়ে আছে আর তুমি এখন এসব কথা।
না নন্দন, এ আমার অংশুমান নয়। সুমনা চলে গেল আর আমার অংশুমানকে নিজের সাথে নিয়ে গেল। এই দেখ না, বাড়িতে আনন্দের পরিবেশ, আর ও নিজেকে সবকিছু থেকে কত দূরে সরিয়ে রেখেছে। যতক্ষণ না ও এটা মেনে নিচ্ছে যে সুমনা আর বেঁচে নেই, ততক্ষণ পর্যন্ত এই বাড়ির দরজা ওর জন্য বন্ধ। আমি ওকে এই বাড়িতে আসতে দিতে পারি না।
সুরভি, তুমি এসব।
তুমি মানো বা না মানো, কিন্তু এটা আমার বিশ্বাস যে সুমনার কিচ্ছু হয়নি। কোথাও তো আছে, কারণ যদি না থাকতো তাহলে আমিও মরে যেতাম। মা, মা, এটা আমার সম্পূর্ণ বিশ্বাস যে সুমনা একদিন অবশ্যই ফিরে আসবে। আর যেদিন ও ফিরে আসবে তোমার অংশুমানকেও তুমি ফিরে পাবে।
হে ভগবান, আর কত কষ্ট সহ্য করতে হবে আমাদের।
মা, ভেতরে চলো।
ও মা, কি সুন্দর ফটোটা, কি বিউটিফুল মুখটা। এখনো মনে হয় যেন তুমি আমাদের সঙ্গেই আছো, আমাদের মাঝে। তোমার জামা কাপড় বের করে দিয়েছি, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নিচে চলে এসো। আমাদের সোনার আজ নামকরণ। আর হ্যাঁ, দেরি করবে না কিন্তু, সবাই তোমার জন্য অপেক্ষা করছে। মেয়ের আজকে নামকরণ।
আঁচল, সুমনার ছবিটাকে সোজা করে রাখো।
আচ্ছা।
সুমনা!
কেন ওর অক্সিজেন মাস্কটা খুলেছ? জানিও অজ্ঞান হয়ে আছে, কিন্তু এখনো মরেনি। তুমি যে কাজটা করেছো না, তার জন্য কোনোদিন তোমাকে ক্ষমা করবো না। ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলছি তোমার ব্যাপারে। পেশেন্টের খেয়াল রাখুন।
বিগবি না, বিগবি, অনেক কষ্ট করে আমি তোমাকে এই বাড়িতে নিয়ে এসেছি, তুমি কোথাও যাবে না, বাড়িতে প্রোগ্রাম হচ্ছে, তুমি ভেতরে চলো।
জেদ করিস না নন্দন, যেতে দে আমাকে।
না বিগবি, তুমি কোথাও যাবে না, কথাটা শোনো আমার। বিগবি প্লিজ। বিগবি।
অংশুমান দাদা, দাদা আজ তোমার ভাগ্নির ষষ্ঠী পুজো, তুমি ওকে আশীর্বাদ করবে না দাদা?
ভালো থাক।
বড় মা, বাচ্চাকে কোলে নিয়ে দাদাকে কি খুশি দেখাচ্ছে তাই না? শুধু একবার দাদার বিয়ে আর নিজের সন্তান যেই হয়ে যাবে না, তখন আরো খুশি দেখাবে বাই গড। আমি বলছিলাম যে আমার বোন আছে না সন্ধ্যা, যদি আমরা ওর সঙ্গে অংশুমান দাদার বিয়ে ঠিক করি।
দাদা, ওর কি নাম রাখা যায় বলো তো?
সুমনা।
হে ভগবান, আরে তোর মাথাটা গেছে নাকি বড় খোকা? তোর সাহস কি করে হলো আমার নাতনির নাম ওই মেয়েটা ওই মেয়েটার নামে রাখার? আরে সারা পৃথিবীতে তুই একটাই নাম পেলি ওর নাম রাখার জন্য, ওই মেয়েটার নাম সুমনা। হ্যাঁ, আরে বড় খোকা, আমার নাতনি সদ্য জন্মেছে, ব্রহ্মদেব এখনো ওর ভাগ্য লেখেনি, ষষ্ঠী পুজো হয়নি এখনো, আর তুই নামকরণ করে দিলি ওর? হ্যাঁ, আরে যে মেয়েটার নাম মুছে গেছে এই সংসার থেকে, এই পরিবার থেকে, এই পৃথিবী থেকে, তার নামে নাম রাখবি আমার নাতনি? হ্যাঁ, ওই নাম রাখবি না, সুমনা টুমনা।
জেঠিমা, সুমনার বিরুদ্ধে আর একটাও কথা শুনবো না আমি।
ডক্টর রাজীব, মনে হচ্ছে আপনি বোঝার চেষ্টাই করছেন না। আরে মেয়েটা ফিরে আসার কোনো সম্ভাবনা নেই।
স্যার, এটা আপনি কি করে বলতে পারেন? আমি বুঝতে পারছি স্যার, কিন্তু আপনারাও একটু বুঝুন, একজন ডক্টরের দায়িত্ব আর তার কর্তব্য নিজের নিজের পেশেন্টের প্রাণ বাঁচানো, যে কোনোভাবেই হোক। কারোর প্রাণহানির সিদ্ধান্ত একজন ডক্টর নিতে পারে না, হ্যাঁ কমিটি নিতে পারে। সেজন্য স্যার আমি ওই মেয়েটিকে আমার বাড়ি নিয়ে যাব, অ্যাট my own expense. ওর সম্পূর্ণ খেয়াল রাখবো অ্যান্ড ফর্মালিটিসও পূরণ করব। ওকে, thank you.
যদি ভাঙচুর করলে, চিৎকার করলে রাগ প্রকাশ করা হয়, তাহলে এই নাও।
হে ভগবান, এসব কি করছিস বড় খোকা? কি করছিস কি?
অংশুমান থামো।
Anshuman,
ছাড়ো
দেখবি দেখবি থামো।
Anshuman please
নন্দন,
দেখবি
আরে কি করছো তুমি?
দাদা দাদা প্লিজ এরকম করো না।
দেখবি কি করছো তুমি?
আরে শান্ত হও তুমি,
দেখবি, সামলাও নিজেকে, কি করছো তুমি?
দাদা শোনো।
শান্ত হও অংশু।
শান্ত হও বাবা।
একজন মানুষ তো ডক্টর হতেই পারে, কিন্তু একজন ডক্টর যেন নিজের মনুষ্যত্ব না ভোলে, সেটা খুব ইম্পর্ট্যান্ট। কেউ শুনতে পাক বা না পাক, আমি শুনতে পাই তোমার হৃদয় এখনো স্পন্দিত।